আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চৈত্রের শেষে বৈশাখের প্রথম দিন থেকে শুরু হলো আমাদের ধান কাটার কাজ। তাই সকালবেলা ঘুম থেকে উঠে কাশিটা হাতে নিয়ে বাইরে থেকে বের হয়ে গেলাম ধান কাটার উদ্দেশ্যে। দীর্ঘ 3 থেকে 4 মাস অপেক্ষা করার পরে আমাদের ঘরে উঠতে যাচ্ছে নতুন চালের ধান। এই জন্য আমি একজন গ্রামের কৃষক হিসেবে বেমালাই খুশি। যদিও আমরা বাটি অঞ্চলের মানুষ, ধানই আমাদের প্রধান পেশার কাজ। যদিও চলতি পানির ধারা একটু উজান বাটি হয়, তাহলে আমাদের কৃষক মানুষ হিসেবে অনেকটাই ভোগান্তি ফিল করতে হয়। যেহেতু আমরা গ্রামে বসবাস করে আমাদের প্রধান আয়ের উৎসই কিন্তু ধান চাল। শুকনা মৌসুমে ধান চাষ, বর্ষাকাল আসলে পানিতে থইথই হয়ে থাকে আমাদের গ্রামের চারপাশ। এই কৃষি ধান চাষের কাজ শুধু আমাদের এলাকাতে বিখ্যাত না, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই ধান চাষ বিখ্যাত। সারা বাংলাদেশে খাদ্য উন্নয়ন কিন্তু এই ধান চাষ থেকেই হয়ে থাকে বেশিরভাগ অংশ। এছাড়া বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরো অন্যান্য অনেকটি দেশের মধ্যে প্রধান খাদ্যের তালিকায় থাকে ভাত। কৃষিকাজ করতে গিয়ে সবথেকে মজার জিনিস কি জানেন? ফাতারে বইসা ভাত খাওয়া। আর আমাদের এই ক্ষেত্রে যখনই দাইতে আসি, প্রত্যেক বছরই লাগাইতে কিংবা দাইতে সবসময় আমরা এই জায়গাতেই বইসা ভাত খাই। আমরা মূলত গিয়া চকের মাঝখানে আছে, যেখানে কিনা মানুষবিহীন শূন্য একটা বাড়ির অবস্থাপন দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে মূলত কি বর্ষাকাল আসলে আমাদের গ্রামের মানুষরা মাছ ধরে আর কি এই জায়গাটা থাইক্কা থাইক্কা। আমাদের সামনে যে ভাতের বড় বলটা দেখতেছেন, এটা মূলত পাঠানো হয়েছে আমরা চারজন মানুষের খাওয়ানোর লেগিয়া। এত বড় বল বইরা পাতারে ভাত পাঠানোর মূল কারণ হইল গিয়া, পাতারে যারা এই কাজ করার জন্য আসে তারা কিন্তু একটু ভাত বেশি খায়, বাড়িতে যারা ভাত কম খায় তারা পাতারে আসলে একটু ভাত বেশি খাইতে পারে। কারণ হইল গিয়া পরিশ্রম করলে মানুষ একটু ভাত বেশি খাইতে পারে, কেননা পরিশ্রম করলে শরীরের ক্যালোরি অনেক ক্ষয় হয়। আরেক হইল গিয়া পাতারে ভাত খাওয়ার মজা একটু আলাদা, যেটা কিনা বাড়িতে বসে ডাইনিং টেবিলে খাইলে এত একটা মজা লাগে না, এখানে ঘাসের কিংবা দুর্বার উপরে বসে খাইতে যতটা মজা লাগে। আজকে আমাদের সকালের খাবারের তালিকায় ছিল ছোট মাছের তরকারি আর সাথে আলু। আর বাড়িতে থাকলে সকালবেলা ভাত তেমন একটা খাওয়া হয় না, কিন্তু আমি যখন ফাতারে আসি তখন কিন্তু ভাত বইরা পেট বইরা ভাত খাইতে পারি, এটা আমি সবসময় দেখছি। আর ফাতারে একটু ভাত বেশি একটু মজা লাগে আর কি, যেটা কিনা সবাই যারা গ্রাম এলাকাতে থাইক্কা কৃষি কাজ করছেন বা খেতে কাজ করতে এসে আব্বা কিংবা ভাইয়াদের সাথে যারা বইসা খাইছেন সেরাই বুঝতে পারবেন যে আসলে এই ফাতারে বইসা ভাত খাওয়া কতটা মজা আর কি। যদিও আমরা যারা শহরে থাকি তারা আসলে এই মজাটা বুঝতে পারবো না, যারা গ্রামে থাকে, যারা কিংবা কৃষি কাজের সাথে একবার হইলেও জড়িত, জীবনের একটা অংশ জড়িত আছে, তারা আসলে এই ব্যাপারটা ঠিক মতো বুঝতে পারে আর কি। এখন মূলত আমাদের ভাত খাওয়ার কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা একটা শর্ট বিছামু আর কি, যাতে করে আমরা ফাতারের মাঝখানে যেহেতু আছি আর আমরা ধানগুলা মূলত এই ফাতারের একটা টিলার মধ্যে তুলতাছি। সবসময় আমরা ছোট কাল থেকে দেখতে আইতাছি আমার আব্বা সবসময় এই টিলার মধ্যে ধান চুইরা বাড়িতে নেয়। এই ফাতারের মাঝখানে ধান চুরার মূল কারণ হইল গিয়ে আমাদের বাড়িতে বন লাড়ার মতন পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই। এই জন্য আমরা বিশেষ করে প্রত্যেক বছরই ফাতারের মাঝখানে ধানগুলা চুইরা এরপর ধানগুলা বস্তাতে বন্দি করে বাড়িতে নিয়ে যাই, আর বয়েরগুলা এখানে লাইরা দিয়ে যায়।
যখন শুকায় তারপরে আবার আটি বাইন্দা বাড়িতে নিয়ে যায় আর কি দেহের কুলারে। আর আমার আব্বা বিশেষ করে সব কাজে মাশাআল্লাহ পারে। আমার আব্বা দেখছেন কি সুন্দর করে মহিলাদের মতন ধান উড়াইতাছে। অনেক এলাকাতে মহিলারা এই কাজগুলা বেশিরভাগ করে, কিন্তু আমাদের ঘরের মধ্যে আমার আব্বাই বেশিরভাগ ধান উড়ানোর কাজটা বা ধান সিদ্ধ করার কাজ সবগুলা ধানের যে ব্যাপার আছে সবগুলা আমার আব্বা নিজে এলকাই করে। যে কাজগুলো আসলে মহিলারা করার কথা ছিল সেই কাজগুলো আমার আব্বা দেন পাতার মাঝখানে আইসা কি অনায়াসে ধান উড়াই যেতেছে কি সুন্দর টিকা মাশাআল্লাহ। সবার কাছে দোয়ার দরখাস্ত রইলো আমার আব্বার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দান করেন দীর্ঘ হাজার বছর। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মেহনতে বরকত দান করেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার এমন ব্যস্ততার জন্য আমার আব্বার সাথে সারা জীবনই আমার কাটাতে হয়।